বন্ধুরা, এখন কিন্তু রাত্রিবেলায় হয়ে যাচ্ছে মুষলধারে বৃষ্টি। তো এটা হচ্ছে আমার বেলকনি, অর্থাৎ হচ্ছে আমার রুমের সাথেই লাগানো আছে। এটাও মানে রুম, এটা হচ্ছে রুম আর কি। এই রুম থেকে এই যে বেলকনিতে যাওয়ার জন্য একটা গ্লাস আছে মাঝখানে, এই যে গ্লাসটা আটকায় দিলে এখানে আটকে যায়। এছাড়া এরপরে এই যে একটা বেলকনি আছে, অনেক বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, খুবই খুবই মুষলধারে বৃষ্টি। তো যদি আপনাদেরকে দেখা, আশেপাশে বর্তমানে ইলেকট্রিসিটি নাই, এগুলার সব হচ্ছে আইপিএস চলতেছে। এই যে নিচে, এই বিল্ডিংয়ের নিচে, অর্থাৎ এই বিল্ডিংয়ের সাইডে আর কি, এইখানে হচ্ছে ওয়াটার ট্রিটমেন্ট করে একটা গার্মেন্টসের যত পানি ব্যবহার করেন কলকারখানা বা ওই পানিগুলো আবার রিপেয়ারিং করে ওইখানে দিয়ে দেয় আর কি। তো এই মেশিনটা এখানে আছে আর কি। এটার উপরে হচ্ছে টিন শেড করা, এই জন্য শব্দ হচ্ছে। আর এই পাশে হচ্ছে বিল্ডিং, বসত বাড়ি, এটা হচ্ছে গার্মেন্টস। তো যাই হোক, এই যে বৃষ্টি হচ্ছে দেখেন, মুষলধারে বৃষ্টি। ওয়াও, কি সুন্দর চমৎকার! হ্যাঁ, বিদ্যুৎ চমকায়, তাই না? আবার ভয়ও লাগে। ঠিক আছে, আপনারা বাইরে থাকলে অবশ্যই নিরাপদ জায়গায় থাকবেন। হ্যাঁ, তবে গতকালকে কিন্তু দিনের বেলা অনেক ঝড় হয়েছে গ্রামে, গাছপালা ভেঙেছে অনেক। আর এখন হচ্ছে এদিকে হচ্ছে আর কি, এটা সাভারের এদিকে। তো আমরা দেখাইলাম আর কি বৃষ্টি, রাত্রেবেলায় হচ্ছে বৃষ্টি মানে কেমন থাকে আর কি, সেটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। তো দেখেন আকাশে কিন্তু মেঘ করে। তো একটা সময় যখন ছোট ছিলাম, একটা কথা মনে পড়ে গেল, এই আকাশের বিদ্যুৎ চমকানোর এই দৃশ্য দেখে একটা কথা মনে পড়ে গেল। এই যে দেখছেন আপনারা কিভাবে বিদ্যুৎ চমকাইতেছে। আমরা যখন ছোট স্কুল থেকে আসার সময় হঠাৎ করে বৃষ্টি নেমে যেত। তো এই যেরকম আকাশে মেঘ, বিদ্যুৎ চমকায় গেলে আমরা তখন বলতাম যে, এ দেখো দেখো, আমাদের মনে হয় আল্লাহ ছবি তুলতেছে, এগুলো পরে আমাদের দেখাবে, ঠিক আছে? আমরা তখন ছোট ছিলাম, এটা আর কি থিঙ্ক করতাম যে ছবি তুলতেছে, ঠিক আছে? আসলে কিন্তু বিষয়টা এমন না, এটা হচ্ছে তবে বিষয়টা যদি এমন হইতো তাহলে কিন্তু একটা মজার হইতো যে কে কি করতেছে, এই যে এই ছবিটা বৃষ্টির সময় দেখে নাও, হ্যাঁ, মরার পরে তুমি দেখতে পারবা, হ্যাঁ, যে এই বৃষ্টির সময় এটা করেছিলে তোমরা। তো যাই হোক, এই বিষয়টা আমার মনে পড়ে গেল। তো আসলে ওই যে বললাম যে ফেসবুকে একটা করে ভিডিও দিতে হয় এবং এর জন্য হচ্ছে গিয়ে একটা লং ভিডিও করলাম। আর এই ভিডিও শেষ পর্যন্ত যদি কেউ থেকে থাকেন বা শেষে যে আমি যে কথাগুলো বলতেছি তাহলে তো বুঝতে পারবেন। এখন 2 মিনিট 37 সেকেন্ড হয়ে গিয়েছে। জাস্ট 3 মিনিটের সময় একটা ধাঁধা দিয়ে যাব। সেই ধাঁধা বা সেই প্রশ্নের উত্তরটা বা সেই কথাটা যদি কমেন্টে লিখে থাকেন, অবশ্যই অবশ্যই আপনাদের জন্য পুরস্কার থাকবে। আল্লাহ, কত মেঘ, বিদ্যুৎ চমকায় আর কি, ঠিক আছে? 3 মিনিট 3 সেকেন্ড হয়ে গেলে একটা ধাঁধা দিব, ঠিক আছে? সেটা যদি কমেন্টে আপনারা বলতে পারেন বা সেই কথাটা, তাহলে হচ্ছে আপনাদের জন্য স্পেশাল ভালোবাসা থাকবে। ওকে, ঠিক আছে, শুরু করলাম। সেটা হচ্ছে যে ভিডিওর শেষ পর্যন্ত যারা আছেন তারা শুধু একটা কমেন্ট করবেন যে আমি শেষ পর্যন্ত ছিলাম, এই কথাটা লিখবেন, আমি শেষ পর্যন্ত ছিলাম, তাহলে আপনার জন্য পুরস্কার রেডি। ওকে, ধন্যবাদ।